বছরে শুধু একটা সিলিন্ডার গ্যাস দিয়ে আমি কিভাবে মাসের পর মাস রান্না করি, তারপরও আমার সিলিন্ডার গ্যাস কিভাবে বাকি থাকে, আর ইলেকট্রিক চুলাটা আমি কিভাবে ব্যবহার করি, কি কি রান্নাবান্না করি, সে সব তথ্য নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। তো প্রথমেই আমি এখানে চা বানানো দিয়ে শুরু করতেছি। আমার বাড়িতে কোনো লাইনের গ্যাস নাই, আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি। আর আমি বছরে শুধু একটা সিলিন্ডার গ্যাসই কিনে থাকি, তারপর আর বছরে কেনা হয় না। তারপরও মাসের পর মাস কিন্তু আমি রান্না করি। কিভাবে কি দিয়ে রান্নাবান্না করি, আমি কি রান্না করিও কি না, সে সব কিছুই আজকে ভিডিওতে আমি শেয়ার করব। তা আমি যেহেতু সিলিন্ডার গ্যাস ইউজ করি, মাস শেষে কিন্তু আমার সিলিন্ডার গ্যাস শেষ হয়ে যাওয়ার একটা চিন্তা থাকতো, কিংবা রান্নার মাঝামাঝি কিন্তু আমার সিলিন্ডার গ্যাসটা শেষ হয়ে যেত, তখন কিন্তু অনেক বেশি বিপদে পড়তে হতো। তো তাই চিন্তা করলাম যে একটা সিলিন্ডার গ্যাসের পাশাপাশি যদি আমি একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারি তাহলে কেমন হয়। তাই আমি একদিন একটা electric infrared চুলা নিয়ে আসলাম। তো এসে দেখলাম প্রথম এক মাস আমি ইলেকট্রিক চুলা এবং গ্যাস সিলিন্ডার দুটো ইউজ করছি। ইউজ করার পরে দেখলাম যে মাস শেষে আমার অনেক টাকা সেভিং হচ্ছে, আমার মাস শেষে ইলেকট্রিক বিলও কম আসতেছে। বছরে যদি আপনি একটা সিলিন্ডার গ্যাস কিনেন, সেক্ষেত্রে পাশাপাশি কিন্তু আপনি ইলেকট্রিক চুলাটাও যদি ব্যবহার করেন, আপনার দুই দিকেই আয় হবে। কিভাবে আয় হবে সেটা বলতেছি, মানে আমি যেভাবে করে থাকি, যখন বিদ্যুৎ চলে যায়, ধরেন আমি একটা ভাত বসাইলাম, ভাত বলক আসলো, তখন কিন্তু বিদ্যুৎটা যদি চলে যায় সেক্ষেত্রে করণীয় কী? তো বাসায় যদি একেবারে গ্যাস সিলিন্ডার না থাকে, সেক্ষেত্রে আপনি যেভাবে ভাতটা থাকে ওইভাবেই ঢাকনা দিয়ে রেখে দেবেন, আর ঢাকনাটা উঠাবেন না। আর যদি বাসায় গ্যাস থাকে তাহলে কিন্তু আমার গ্যাসের চুলাটায় ভাতটা বাদ বাকিটা করে নিই। এছাড়াও যখন আমি বিদ্যুৎ থাকে তখন আমি কিন্তু রুটি ভাজা, ভাত রান্না কিংবা বিভিন্ন ভারী রান্নাগুলো, এই ধরেন শীতকাল আসলে আমার প্রায় 4 পাতিল পানি গরম করা লাগে, তখন কিন্তু এই ইলেকট্রিক চুলাটা আমার অনেক বেশি উপকারে আসে। পানি গরম, তারপর বাচ্চাদের টিফিন বারে বারে বাচ্চাদের দুধ গরম করা, এটা সেটা বানিয়ে দেওয়া, এইসব ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক চুলাটা আমার অনেক বেশি কাজে আসে। তো এই কারণেই কিন্তু ইলেকট্রিক চুলাটার উপর নির্ভরশীল বেশি হয়ে থাকি। অনেকেই মনে করেন ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করতে অনেক বেশি দেরি হয়, আসলে তা না। আপনি যদি ইলেকট্রিক চুলায় সব কিছু গুছিয়ে নিয়ে একসাথে একটার পর একটা রান্নাবান্না করে রাখেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আর অবশ্যই সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করতে পারলে দ্রুত রান্নাবান্না শেষ করা যায়। আমি খুব বেশি গ্যাস সিলিন্ডার ইউজ করিই না। দেখা যাচ্ছে যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আমি এই রান্নাগুলো ট্রান্সফার করে গ্যাস সিলিন্ডারে বসিয়ে দেই, কিংবা মেহমান আসলে হঠাৎ যদি বেশি তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হয় সেক্ষেত্রে আমি গ্যাস সিলিন্ডারটা ইউজ করি। এছাড়া অল্প স্বল্প রান্নাবান্না যেমন চা তৈরি, এগুলো আমি গ্যাস সিলিন্ডারে করে থাকি।
ইলেকট্রিক চুলায় আমার মাস শেষে 400 থেকে 500 টাকার মধ্যে বিল আসে। আর আমি যদি ইলেকট্রিক চুলা গ্যাস সিলিন্ডারের পাশাপাশি রাইস কুকারটাও ইউজ করি, সেক্ষেত্রে আমার বিদ্যুৎ বিল 700 থেকে 800 টাকার মধ্যেই হয়ে যায়। এর থেকে বেশি বিল আমার আসেই না। তো ভাত রান্না করার জন্য ইলেকট্রিক চুলাটাই আমার কাছে বেস্ট মনে হয় রাইস কুকারের থেকে। তো আমি বেশিরভাগ সময় ইলেকট্রিক চুলাই ভাত রান্না করে থাকি। ভাত, তরকারি সব কিছুই কিন্তু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি। তো চাইলেও আপনারাও কিন্তু বছরে একবার একটা সিলিন্ডার গ্যাস কিনে মাসের পর মাস ইউজ করতে পারবেন যদি একটা ইলেকট্রিক চুলা থাকে। ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কীভাবে অল্প টাকা আসে, কীভাবে আপনি তাড়াতাড়ি রান্না করতে পারবেন, এই সব কিছু নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। আমি যেহেতু 6 বছর ধরে ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের বড় ফ্যামিলি, মাস শেষে 2টা সিলিন্ডার গ্যাস লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনাদের একটু হলেও আয় হবে। এছাড়া যারা চান শুধু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করবেন, তারা কিন্তু করতে পারেন। আমি কিন্তু মাসের পর মাস শুধু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করেছি। গ্যাস সিলিন্ডারও মাঝে মাঝে আমার কোনো মাসেই ছিল না, এরকমও গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমার হয়ে গেছে, গ্যাস সিলিন্ডার প্রয়োজন হয় নাই, শুধু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে নিছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।